অবশেষে বড় ছেলের সঙ্গে দেখা হচ্ছে বেগম Khaleda Zia র। উন্নত চিকিৎসার জন্য ডিসেম্বরেই যুক্তরাজ্যের উদ্দেশ্যে রওনা হবেন সাবেক প্রধানমন্ত্রী ও BNP র চেয়ারপারসন বেগম Khaleda Zia. এর মধ্যেই ঠিক হয়ে তার সফরসঙ্গী হচ্ছেন কারা? এই সফরেই প্রায় ৮ বছর পর লন্ডনে থাকা বড় ছেলে BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarek Rahman এর সঙ্গে দেখা হবে বেগম জিয়ার। ছেলে Tarek Rahman এর সঙ্গে Khaleda Zia র সবশেষ দেখা হয়েছিল ২০১৬ সালে। ওই বছরের ৯ সেপ্টেম্বর সৌদি আরবের রাজকীয় আমন্ত্রণে সপরিবারে ওমরা পালন করেছিলেন মা ছেলে। এরপর কেটে গেছে ৮ বছর। লন্ডনে অবস্থানরত Tarek Rahman এর সঙ্গে দেখা হয়নি মা Khaleda Zia র। পতিত আওয়ামী লীগ সরকারের সময়ে বিদেশে উন্নত চিকিৎসার সুযোগও পাননি BNP চেয়ারপারসন। ফলে এই ৮ বছরে দেশের বাইরে কোথাও তার যাওয়া হয়নি। অবশেষে দীর্ঘ অনিশ্চয়তা শেষে লিভার প্রতিস্থাপনের উদ্দেশ্যে কিছুদিনের মধ্যে দেশ ছাড়বেন বেগম Khaleda Zia. এই যাত্রাতেই লম্বা সময় পর লন্ডনে বড় ছেলে Tarek Rahman এর সঙ্গে দেখা হবে BNP র চেয়ারপারসনের। সেখান থেকেই তার যাওয়ার কথা রয়েছে যুক্তরাষ্ট্রের জন হপকিন্স হাসপাতালে। BNP চেয়ারপারসনের বর্তমান শারীরিক অবস্থা নিয়ে নিউজে দলটির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডা. রফিকুল ইসলাম বলেছেন, বেগম Khaleda Zia র বর্তমান যে শারীরিক অবস্থা, বিশেষ করে তিনি মুক্ত হওয়ার পরে আমরা চেষ্টা করেছি যত তাড়াতাড়ি সম্ভব তাকে বিদেশে চিকিৎসার ব্যবস্থা করার জন্য। তার ভিসার যে জটিলতা ছিল সেটা পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে ঠিক করা হয়েছে। ডা. রফিকুল ইসলাম বলেন, হাসপাতাল থেকে আসার পর ম্যাডাম কিছুটা স্টেবল আছে। গতকালও তিনি হাঁটার চেষ্টা করেছেন এবং কিছুটা হেঁটেছেনও। Khaleda Zia কে বিদেশে নেওয়ার জন্য একটি বিশেষায়িত এয়ার অ্যাম্বুলেন্স ভাড়া করা হয়েছে। BNP চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক ডা. AZM Zahid Hossain সহ অন্তত ১৬ জনের মতো সফরসঙ্গী হবেন বিদেশ যাত্রায়।